আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এআরসি উইজডম ওয়েবস চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমি আজ আলোচনা করব পরকীয়া প্রতিরোধে করণীয়। তো আসুন আমরা জেনে নিই হাদিস ও কোরআনের আলোকে। পরকীয়া পারিবারিক অশান্তির কারণ। কখনো কখনো মারামারি ও খুন খারাপির মতো জঘন্যতম ঘটনাও ঘটেছে এর কারণে। আর পরকীয়ার জের ধরে ভেঙে পড়েছে পরিবার কাঠামো, ভেঙে খান খান হয়ে যাচ্ছে কষ্ট করে গড়ে তোলা স্বপ্ন ও স্বাদ। পরকীয়া মানুষকে ব্যভিচারের দিকে টেনে নেয়, অথচ এটি কঠোরভাবে ইসলামে নিষিদ্ধ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। সূরা বনি ইসরাইল অবলিক ইসরা আয়াত বত্রিশ। বরং পরকীয়া ব্যভিচারের চেয়েও জঘন্য পাপ। পরকীয়ার মূল উদ্দেশ্যই থাকে জেনা, অবৈধ সম্পর্ক, আর তা গড়ে ওঠে সাধারণত নিকটতম কিংবা দূরবর্তী প্রতিবেশীর সঙ্গে, কখনো অফিস কলিগের সঙ্গে কিংবা পরিচিত জনের সঙ্গে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে উম্মতকে সতর্ক করেছেন। হাদিসে এসেছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ব্যভিচার সম্পর্কে জিজ্ঞাসা করেন। তারা বলেন, এটি হারাম, আল্লাহ তার রাসূল তা হারাম করেছেন। তিনি বলেন, কোনো ব্যক্তির দশজন নারীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়ার চেয়ে তার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া জঘন্য অপরাধ। সূত্র আদাবুল মুফরাদ, হাদিস নম্বর একশত দুই। আসুন এবার আমরা জেনে নিই পরকীয়া প্রতিরোধে ইসলামী অনুশাসন সম্পর্কে আলোচনা। আল্লাহর ভয়। বিবাহের খুতবায় পবিত্র কোরআনে তিনটি আয়াত পাঠ করতে হয়, যা যথাক্রমে সূরা নিসা আয়াত এক, সূরা আলে ইমরান আয়াত একশো দুই এবং সূরা আহজাব আয়াত সত্তর থেকে একাত্তর। সূত্র সুনানে আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার একশত আঠারো। এই তিন আয়াতের মূল কথা হল আল্লাহর ভয় অন্তরে সদা জাগ্রত রাখা। গভীর আল্লাহ ভীতি না থাকলে পারিবারিক জীবনের এই সঙ্গীন পথ পাড়ি দেওয়া কঠিন। প্রকৃত আল্লাহ ভীতি মানুষকে সব ধরনের পাপাচার থেকে বিরত রাখতে পারে। বিবাহের ক্ষেত্রে সমতা বিধান। মুসলিম বিবাহে সমতা বিধান একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটাকে কুফু বলা হয়, অর্থাৎ বর ও কনের সমান সমান হওয়া, একের সঙ্গে অন্যজনের সামঞ্জস্য হওয়া। তবে সেটি প্রধানত গণ্য হবে দিন পালনের ব্যাপারে। ইমাম খাত্তাবী রহমতুল্লাহ তাই লিখেছেন। বহু সংখ্যক মনীষীর মতে চারটি বিষয় কুফু বিবেচনা করবে: দিনদারি, স্বাধীনতা, বংশ ও শিল্পজীবিকা। তাদের অনেকে আবার দোষত্রুটিমুক্ত ও আর্থিক সচ্ছলতার দিক দিয়েও কুফুর বিচার গণ্য করেছেন। ফলে কুফু বিচারের জন্য মোট দাঁড়ালো ছয়টি গুণ। হানাফি মাযহাবে কুফুর বিচারে বংশমর্যাদা ও আর্থিক অবস্থাও বিশেষভাবে গণ্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভবিষ্যৎ বংশধরদের স্বার্থে উত্তম নারী গ্রহণ করো এবং সমতা অর্থাৎ কুফু বিবেচনায় বিবাহ করো, আর বিবাহ দিতেও সমতার প্রতি লক্ষ্য রাখো। সূত্র ইবনে মাজাহ, হাদিস নম্বর উনিশশো আটষট্টি। পরিবারে ইসলামী শিক্ষার ব্যবস্থা থাকা। ইসলামী শিক্ষা, পর্দা প্রথা, দৃষ্টি নিম্নগামী রাখার নির্দেশ, বিনা প্রয়োজনে মাহরাম থেকে দূরে থাকার বাস্তবধর্মী আমলগুলো মানুষকে পরকীয়া থেকে রক্ষা করতে পারে। স্ত্রীর দিন দুনিয়ার প্রয়োজন মাফিক শিক্ষা দীক্ষার ব্যবস্থা করাও স্বামীর উপর স্ত্রীর অধিকার। এক্ষেত্রে কোরআনের নির্দেশ হল, তোমরা তোমাদের নিজেকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ছয়। পরিপূর্ণ পর্দা। পরকীয়ার থেকে বাঁচার অন্যতম উপায় হল পরিপূর্ণ পর্দা মেনে চলা। বেপর্দা চললে পরে পরকীয়ার দিকে ধাবিত হয়। মুসলিম নারীর উপর পর্দা ফরজ করে মহান আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমাদের স্ত্রীদের, কন্যাদের ও মুমিনা স্ত্রীদের বলে দাও, তারা যেন বড় চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়, এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। বস্তুত আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। সূত্র সূরা আহজাব আয়াত উনষাট। প্রযুক্তির যথেষ্ট ব্যবহার রোধ। বর্তমান প্রযুক্তির যুগে পরকীয়া অনেক সহজ। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, ফ্রি কলিং অ্যাপ ও মোবাইল ফোন এই কাজটি ভীষণ সহজ করে দিয়েছে। এখন আর কারোর সঙ্গে দেখা করার জন্য গোপনে তার ঘরের পিছনে গিয়ে মশার কামড় খেতে হয় না। মুঠোফোনে ভিডিও কলের মাধ্যমে এক মুহূর্তেই প্রেমিকার দেখা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের ব্যভিচার হলো বেগানা নারীকে দেখা, জিহ্বার ব্যভিচার হলো তার সঙ্গে কথা বলা, যৌন উদ্দীপক কথা বলা। সূত্র বুখারী, হাদিস নম্বর ছয় হাজার দুইশত তেতাল্লিশ। মহান আল্লাহ আমাদের সুখময় দাম্পত্য জীবন দান করুন এবং পরকীয়া থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।